গান বাড়াইছে মদিনায়, আসছে মদিনায়, সে গান চিনা বাড়াইছে।
খতম, বাই বাই।
কি জন্য বাড়াইছে?
টাটা।
একটা সে গান চিনা মদিনা বাড়াইছিল, সারা দেশে রঙ্গ নাই। সে গান চিনা বাড়াইছিল, সারা দুং দংটা নাই। ভাই মৌলানা, আসসালাম আলাইকুম মদিনায়। সে গান চিনা বাড়াইছে, সাহায্য হবে মদিনায়। সে গান চিনা বাড়াইছে, শাখা দিয়া, এ চারটে গান চিনা, সোজা বাকি সবাই ভালো থাকে। আজকে জানেন, সে গান চিনা বাড়াইছে, আর সারা যেতে মানি হবে, হবে মানে, হবে মানে, আকা মানি হবে, আকা মানি হবে। সে গান চিনা মদিনা বাড়াইছে, এখানে মানি হবে, হবে মানি, হবে দুন্দি, হবে আন্দি বাজার, হবে মানি, আজকে মানি হবে। ওরে বাবা, ওরে বাবা, আসসালামু আলাইকুম, অপদানি বামারি।